Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাড়ছে বার্ড ফ্লু আতঙ্ক, রাজ্যকে দ্রুত পদক্ষেপের নির্দেশ কেন্দ্রের। অন্ধ্রপ্রদেশে আতঙ্ক তৈরি করেছে বার্ড ফ্লু। ইতিমধ্যেই মড়ক লেগেছে মুরগিতে। সেই কারণে ডিম উৎপাদন হ্রাস ও মুরগির মৃত্যু বৃদ্ধি পাওয়ায় রাজ্য সরকারগুলিকে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র। সূত্রের খবর, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানায় বাড়ছে বার্ড ফ্লু আতঙ্ক, যার জেরে পশ্চিমবঙ্গেও উদ্বেগ দেখা দিয়েছে। কারণ অন্ধ্রপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে ডিম আমদানি করা হয়, তাই সংক্রমণ ছড়ানোর আশঙ্কা থেকে যাচ্ছে। সেই কারণে রাজ্য সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র। তবে এই বিষয়ে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের তরফে জানানো হয়েছে, ডিম নিয়ে কড়া নজরদারি চালাচ্ছে রাজ্য। নভেম্বর মাস থেকেই সংক্রমণ ছড়ানো নিয়ে সতর্ক তারা। kolkata থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
বাড়ছে বার্ড ফ্লু আতঙ্ক, রাজ্যে দ্রুত পদক্ষেপ কেন্দ্রের। অন্ধ্রপ্রদেশে আতঙ্ক তৈরি হয়েছে, ইতিমধ্যেই মারণ লেগেছে মুরগিতে। সেই সূত্রে ডিম উৎপাদন হ্রাস ও মুরগির মৃত্যু বৃদ্ধি, রাজ্য সরকারগুলিকে দ্রুত পদক্ষেপ নিতে জানিয়েছে কেন্দ্র। সূত্রের খবর, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা বাড়ছে বার্ড ফ্লু আতঙ্ক, যার জেরে পশ্চিমবঙ্গে উদ্বেগ দেখা দিয়েছে। কারণ অন্ধ্রপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গ ডিম আমদানি হয়, সেই কারণে রাজ্য সরকারকে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র। kolkata থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
ম্যাডাম, অন্ধ্রপ্রদেশে দেখা যাচ্ছে যে বার্ড ফ্লু ছড়িয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে শতাধিক এরকম লক্ষাধিক মুরগি মারা যাচ্ছে, কি বলবেন?
না, আমাদের রাজ্যে সেরকম ভাবে এখনো কিছু প্রভাব পড়েনি, আর কাস্টমারও সেরকম কিছু এ অসুবিধা হচ্ছে না আমাদের রাজ্যে তো।
এখানে মুরগির যে পাখিগুলো রয়েছে সেগুলো সব ঠিকঠাক?
সব ঠিকঠাক।
আর কিরকম দেখছেন অন্যান্য দিনের তুলনায় বাজার কিরকম দেখছেন?
না, বাজার একই রকম আছে।
দামের দিকে কিরকম কতটা পার্থক্য রয়েছে আগের তুলনায়?
তা আমার আগের থেকে একটু কম আছে।
কতটা উদ্বেগের মধ্যে আপনারা রয়েছেন?
তা তো একটু হবেই, টেনশন তো সব মানুষেরই হয়।
দামের দিক থেকে কোনো কি পার্থক্য এসছে আগের তুলনায়? কি দাম কমেছে বা কিছু?
না, সেরকম কিছু কম হয়, অল্প কম হয়েছে, সেরকম কিছু হয়।
আপনার নাম?
আমার নাম সোমা দেবী।
আবারও এক মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধার করা হলো। এবারের ঘটনাস্থল পশ্চিম মেদিনীপুরের পিংলা। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ওই কিশোর আত্মহত্যা করেছে। যদিও ঠিক কী কারণে মৃত্যু তা জানতে তদন্ত শুরু করেছে স্থানীয় থানার পুলিশ। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে প্রয়াত মাধ্যমিক পরীক্ষার্থীর নাম শুভম দুয়ারি। ষোলো বছরের শুভম পিংলা থানা এলাকার জলচকের নাড়াথা গ্রামের বাসিন্দা ছিল। পিংলার বাগানবার হাই স্কুলের ছাত্র ছিল সে। এই ঘটনায় একেবারে ভেঙে পড়েছেন দুয়ারি পরিবারের বাকি সদস্যরা। শোকের ছায়া পাড়া প্রতিবেশীদের মধ্যেও। এক কিশোরের এই পরিণতি মেনে কষ্ট হচ্ছে তাদের। পশ্চিম মেদিনীপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আমি বুঝতে মুখে বুঝতেও দেয়নি যে এরকম করে দেওয়া যাবে, মোর এরকম হয়ে যাবে। মুখে করে ইউপিএস পড়বো আমি, ওইটা পড়বি, ওটা লিখছে অনেক দিন।
আমার আসতে ইচ্ছে করে, সত্যি বলি।
আমি আমি এইটা আমার চোখের আগের দিকে থাকলে তাহলে এইটা পড়ার মধ্যে ইচ্ছা হবে। কালকে পরীক্ষা ছিল, মুখে জামা প্যান্ট ধোয়াইছে, করে মা জামা প্যান্ট ধোয়া। আর প্রত্যেক দিন মন্দিরকে যাবে, মন্দিরকে যেতে বলে
তুই একটা ইউপি ইউপিএসসির একটা তুই একটা ই লিখছু, তোর মুখে শোনা।
কি জানো তো তার মাথায় লেগেছে। সব বাচ্চারা পরীক্ষা দিয়ে এসে তখন এসে ঘরের সামনে ডাকে, ওই শুভ তোর পরীক্ষা কিরকম হচ্ছে, পরীক্ষা কিরকম হচ্ছে?
আবার সব বাচ্চা মাধ্যমিক বড় না বড় ইউপিএসসি বড়?
বলে মোর বাংলা জানো তো মা, মোর কোনোদিন বাংলায় ভুল হয়নি, চারটে পাঁচটা শর্ট কোশ্চেন মোর ভুল হয়ে যাচ্ছে।
মাধ্যমিক পরীক্ষাকে পরীক্ষা এখন
তার মানে তো আমি মনে কর হ্যাঁ ইংরাজি একটু কমা ছিল, কিন্তু
ওই গাই মাথায় ওর লেগে
মার সঙ্গে তো সে শেয়ার করবে,
মোর ঘরে যে কোনো জিনিস হয় মনে কর চার লোকেই আলোচনা করে কথা বলে,
এনকার মানে মিল অন্যরকম বা মানে ভাই বোন বাবার সঙ্গে যে এরকমই করে প্রচুর।
মানে বন্ধুর মতন। হ্যাঁ হ্যাঁ, ককে তুমি খালি এসছা কেন, বাপকে ককে বাবা তুমি এসছা কেন ঘরকে, মোর মাকে দেখবো এরকম মানে।
শেয়ার তো করবে মার সঙ্গে। মা ওকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।